jslider প্রজেক্টের দ্বিতীয় পর্বে আবারও আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি anisul islam. গত পর্বে আমরা jslider এই প্রজেক্টের জন্য জাস্ট বেসিক স্ট্রাকচারটা তৈরি করেছিলাম, নিশ্চয়ই আমার সাথে আপনারাও করে নিয়েছেন। আমি কোডটা রান করে আবার দেখাচ্ছি। এটা ছিল আমাদের বেসিক স্ট্রাকচার। এবার আমাদের কাজ হচ্ছে এই স্লাইডারগুলোর সাথে আমরা লিসেনার অ্যাড করব। ওকে, স্লাইডারগুলোর সাথে আমরা কি করব, লিসেনার অ্যাড করব এবং সেই লিসেনারের ভ্যালুগুলো আমরা এখানে টেক্সট ফিল্ডে বসাবো এবং সেই ভ্যালুগুলোর উপর ভিত্তি করে আমরা প্যানেলের কালার চেঞ্জ করব। তো আমাদের কাজ হচ্ছে আজকে আমরা কি করব, লিসেনার অ্যাড করব। তো স্লাইডারের সাথে আমরা যেই লিসেনার অ্যাড করব সেটা হচ্ছে চেঞ্জ লিসেনার। সো সেই জন্য আমরা ইমপ্লিমেন্টস করে নিচ্ছি, ইমপ্লিমেন্টস চেঞ্জ লিসেনার। আমরা যেই লিসেনারটা ইউজ করব সেটা হচ্ছে চেঞ্জ লিসেনার। তো চেঞ্জ লিসেনার অবশ্যই আমাদের ইনপুট করতে হবে, অল্টার এন্টার এন্টার চেপে। তাহলে এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ লিসেনার ইম্পোর্ট করা হয়ে গেছে। এবার চেঞ্জ লিসেনারের যে মেথড আছে, অর্থাৎ স্টেট চেঞ্জ নামে একটা মেথড আছে, সেটা সেই অ্যাবস্ট্রাক্ট মেথড অবশ্যই আমাদের ব্যবহার করতে হবে। সো সেই জন্য অল্টার এন্টার এন্টার চাপলে দেখবেন সেই মেথডটা সবার নিচে এইখানে ইমপ্লিমেন্ট করা হয়ে যাবে। তো আমি এখান থেকে এটা কাট করে নিচ্ছি। আমি চাচ্ছি মেইন মেথডের উপরে সেটা বসানোর জন্য। সো আমি মেইন মেথডের উপরে বসিয়ে দিলাম এবং ভিতরে যা আছে সব ডিলিট করে দিচ্ছি, রাইট। সো আমাদের যে মেথডটার যেই আমাদের লিসেনার প্রয়োজন সেটা আমরা নিয়ে এসেছি এবং তার মধ্যে যে ইম্পর্টেন্ট মেথড যেটা আছে সেই লিসেনার মেথড স্টেট চেঞ্জ সেটা আমরা পেয়ে গেছি। এবার কাজ হচ্ছে আমাদের স্লাইডারগুলোর সাথে আমরা লিসেনার অ্যাড করবো। অর্থাৎ আমাদের যেই স্লাইডারগুলো আছে, রেড স্লাইডার, গ্রিন স্লাইডার নামে যে স্লাইডারগুলো তৈরি করেছিলাম সেগুলোর সাথে আমরা কি করব, আমাদের লিসেনার অ্যাড করব। Dot add change listener. Okay, আমরা যেহেতু এখানে চেঞ্জ লিসেনার ইউজ করতেছি, ওকে, সো আমাদের তিনটার সাথেই অ্যাড করতে হবে, তাই কপি পেস্ট করে নিয়েছি এখানে। এটা হবে গ্রিন, তারপরে হচ্ছে ব্লু, ফাইন। সো তিনটা স্লাইডারের সাথেই আমরা লিসেনার অ্যাড করেছি, তাই যখনই এখন স্লাইডারে আমরা যখনই কোনো কিছু করব সেটা সরাসরি এই স্টেট চেঞ্জ মেথডে চলে আসবে। এবার আমার কাজ হচ্ছে প্রথমে আমরা কি করব যে আমাদের কোডটা রান করি আবার, যাতে করে আপনাদের বোঝাতে সুবিধা হয় যে যখনই স্লাইডারগুলো মুভ করব সেই ভ্যালুগুলো আমাদের প্রয়োজন, কারণ সেই ভ্যালুগুলো আমরা টেক্সট ফিল্ডে প্রথমে সেট করব। ওকে, সো ভ্যালুগুলো প্রয়োজন, তো ভ্যালুগুলো কীভাবে পাবো সেটার জন্য আমি তিনটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে নিচ্ছি। ধরা যাক রেড ভ্যালু, রেডের ভ্যালুটা নেওয়ার জন্য আমরা কোন জায়গা থেকে ভ্যালু নেব, আমরা রেড স্লাইডার থেকে নেব। তাহলে red slider dot get value এই মেথডটা আমরা ব্যবহার করতে পারি। তাহলে সে কি করবে, রেড স্লাইডারের যে ভ্যালুটা আছে যেখানেই আমরা থাকবো, যতটুকু পর্যন্ত আমরা স্ক্রল করব, আমরা যতটুকু স্লাইড করব, আসলে যেইখানে এটাকে নিয়ে যাব ঠিক সেই ভ্যালুটাই আমাদের দেবে এই মেথড। ওকে, সো এক্স্যাক্টলি তিনটা ভেরিয়েবল ডিক্লেয়ার করতেছি। গ্রিন ভ্যালু, গ্রিন ভ্যালু দরকার, blue value. So তিনটা ভ্যালু আমরা নিয়ে নিলাম। এবার কাজ হচ্ছে এই তিনটা ভ্যালু আমরা টেক্সট ফিল্ডে সেট করব, তিনটা টেক্সট ফিল্ডে। ওকে, সো সেই জন্য আমাদের red text field dot set text এই মেথডটা ব্যবহার করতে পারি এবং সেট টেক্সটের মধ্যে আমরা এই রেড ভ্যালু পাস করে দেব। তো রেড ভ্যালু যেহেতু হচ্ছে ইন্টিজার, বাট আমরা সেট টেক্সটের মাধ্যমে আমরা কি করতে পারি, টেক্সট ফিল্ডে স্ট্রিং সেট করতে পারি। তাই এখানে এরকম করে নেবেন, স্ট্রিং এই ডবল কোটেশন দিয়ে দেবেন। ওকে, সো রেড, গ্রিন এবং ব্লু তিনটাতেই চাচ্ছি। So red, green, blue. Okay, so এতটুকু পর্যন্ত আমাদের কি চেঞ্জ আসে সেটা দেখি আমরা কোড রান করি। সো এবার যখন দেখতে পাচ্ছেন যে রেড আমরা চেঞ্জ করতেছি কিন্তু তিনটাই চেঞ্জ হয়ে যাচ্ছে, রাইট? সো আমরা তিনটা চেঞ্জ চাচ্ছি না, এখানে নিশ্চয়ই আমরা কোনো একটা ভুল করেছি। হ্যাঁ, এই যে এখানে গ্রিন, ব্লুটাতে হবে ব্লু এর ভ্যালু। ওকে, এবার যদি কোডটা রান করি তাহলে রেড যখন চেঞ্জ করতেছি এখনও তিনটা চেঞ্জ হচ্ছে। কারণটা কি? কারণটা আচ্ছা আমরা এইখানে আরেকটা মিস্টেক করেছিলাম, গ্রিন স্লাইডার ভ্যালু নেবে এখানে, এটা নেবে blue slider value. Okay, so এবার আমরা চেক করি, আশা করি এবার ঠিকমতো কাজ করার কথা, এক্স্যাক্টলি ঠিকমতো কাজ করতেছে। এই যে রেড 0 থেকে 255, গ্রিনও 0 থেকে 255 পর্যন্ত আসতেছে এবং ব্লু 0 থেকে 255 পর্যন্ত আসতেছে, রাইট? এবার কাজ হচ্ছে আমাদের এই ভ্যালুগুলোর উপর ভিত্তি করে আমরা একটা কালার তৈরি করব এবং সেই কালারটা এই যে প্যানেলে সেট করব। ওকে, সো কালার তৈরি করার জন্য আমার কালার ক্লাসে একটা ভেরিয়েবল নিতে হবে, কালার কালার দিয়ে দিচ্ছি ইকুয়াল নিউ কালার, এবং কনস্ট্রাক্টরের মধ্যে আমাদের তিনটা ভ্যালু পাস করে দিতে হবে, অর্থাৎ রেড ভ্যালু, গ্রিন ভ্যালু এবং ব্লু ভ্যালু। আমরা জানি যে এখানে তিনটা প্যারামিটার পাস করা যাবে, রেড ভ্যালু, গ্রিন ভ্যালু, তিনটা ভ্যালু পাস করা যাবে ইন্টিজার, সেটাই করতেছি। RGB value, অর্থাৎ প্রথমটা হচ্ছে রেডের জন্য, পরেরটা হচ্ছে গ্রিনের জন্য এবং শেষেরটা হচ্ছে ব্লু এর জন্য। So blue value. Okay, so তিনটা ভ্যালু আমরা কালার তৈরি করা হয়ে গেল। লক্ষ্য রাখবেন কালার ক্লাসে তিনটা প্যারামিটার আমরা পাস করতে পারি, RGB অর্থাৎ রেড, গ্রিন, ব্লু, তিনটার জন্য তিনটা আমরা ইন্টিজার ভ্যালু পাস করতে পারি। তো আমরা কি করেছি, স্লাইডার থেকে ভ্যালুগুলো নিয়ে এসেছি, তারপর সেগুলো আমরা টেক্সট ফিল্ডে সেট করেছি এবং সেই ভ্যালুগুলো এবার সেই ভ্যালুর সাহায্যে আমরা একটা কালার তৈরি করেছি এবং এই কালারটাই আমরা সেট করবো আমাদের প্যানেলে, panel dot set background. So এতটুকুই আমাদের কাজ শেষ হয়ে গেছে। এবার দেখি কাজ ঠিক মতো হচ্ছে কিনা না। সো রেড, দুঃখিত, সো দেখতে পাচ্ছি আমরা ইনিশিয়ালি একটা ছিল যে কালারটা আবারও রান করে দেখাচ্ছি। ইনিশিয়ালি একটা কালার সেট করে রেখেছিলাম প্যানেলের জন্য। তো আমরা যখন এই রেডের ভ্যালু চেঞ্জ করতেছি, দেখুন ধীরে ধীরে আমাদের প্যানেলের আমাদের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। ওকে, গ্রিনের চেঞ্জ করলে কম্বিনেশন দেখতে পাচ্ছি, কালার কম্বিনেশন।
ঠিক মতোই কাজ করতেছে, তাহলে কোনো প্রবলেম নেই। আশা করি এতটুকু পর্যন্ত আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন এবং আপনারা করে নিয়েছেন আশা করি এই প্রজেক্টটা। আজকে এতটুকু থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্লিজ যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ নতুন নতুন আরও অনেক ভিডিও আসতেছে আপনাদের জন্য। নিয়মিত আমার চ্যানেলে অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন, যাতে করে নতুন ভিডিও আসতেছে কিনা সেই দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ।